না ছোটোগুলো দিবি, এত এত দামে এত দামে নিতে পারবো না তো আমি, এত টাকা আমার কাছে নাই তো। তুই তো ছোটোগুলো দিবি দিয়ে নাহলে আবার, কিন্তু এটার দাম পাঁচশো টাকা হলে অনেক বেশি। আমি তোর কাকা থেকে নিয়েছি ওই সময় দেড়শো টাকা দিয়ে ওইটা। যে যে
না ওগুলা ছোট চারা, বড় টকের চারা, এগুলো বড় মুকুল হলে ফল ধরলে তো দাম বেশি।
এগুলো কোথায় লাগাবো, কিসে লাগাবো আমি চিন্তা করতেছি। এত বড় চারা দিছ। হ্যাঁ, আমি চাইছিলাম আমার একটু ছোটো চারা।
এই এই বালতিতে দিই।
হ্যাঁ, এই বালতিতে হবে?
হুম, কত বড় বালতি এটা, বিশাল বড় বালতি না?
হুম, এটা লাগাবো না।
এটা দামটা দিবে না একটা বালতি। ও এটা বলবে নাকি? এটা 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 লেবুর চারা দিতে পারেন। এটা
এখানে ভাঙড়ির দোকান কোথায় রে? ভাঙড়ির দোকান
আমাদের দোকান এখানে সামনে। এইগুলা এগুলা তো হাঁটার জন্য তো ওগুলা বিক্রি করে।
এটা তো, এটা ফাড়া রয়েছে, এটা নষ্ট।
ওগুলা কি তাহলে ভালো বালতি নিতে হবে না?
এটা
ওগুলো আমরা ইয়াতে বাঁধতে দিছি, ওগুলার সমস্যা হবে না।
তাই নাকি? এটাতে কি, এটাতে কি লাগাবো?
এটাতে লেবুটা দিবেন আর এটাতে আমটা দিবেন।
হুম, ওটাতে আমটা দেবো, আমটা,
হুম,
লেবু, পেয়ারা,
পেয়ারা বালতি নেই?
পেয়ারা ইয়েগুলো আছে, ওই টপগুলো আছে, বারো ইঞ্চি টপ।
তাহলে ওটাতে দিলে হবে।
আচ্ছা, পেয়ারা গাছ কি
বারো ইঞ্চি টপটা কি এইটা হচ্ছে বড় না এটা ছোট আরো?
এটা থেকে ছোটো?
হুম,
এটা কয় ইঞ্চি টপ? এটা এটা
টপ না, এটা তো পানি নিচে আছে।
হ্যাঁ, কয় ইঞ্চি এটা?
এটা টপ না তো, এটা বালতিগুলা
হুম, এটা ফাড়া।
ফাটা দিস না খালি।
হুম, এটা কি গাছ? এটা এটা
এটা কাটিব না
কাটিমন।
আমটা। এইগুলো চারা সুন্দর সুন্দর আছে, খাটো চারা।
কাটিমনগুলো খাটো, কিন্তু ওগুলো ওগুলো তো বড় বড়, ওটা এটা বেশি বড় লাগতেছে।
দাঁড়ান, এটা দেখি ব্যানানা রাখছে না। এটা হলো ব্যানানা।
হ্যাঁ,
এটা বন্ধু
এটা কি গাছ?
এটা বেড়া ম্যাঙ্গো, এটা
ব্যানানা ম্যাঙ্গো। এটা ব্যানানা ম্যাঙ্গো না?
এটা নিতে পারেন। এটা তো মুকুল চলে আসতেছে।
এটা ব্যানানা না?
হুম,
ব্যানানাগুলো অনেক বড় হয়ে গেছে। জায়গা ওই পিছনে আমার জায়গা আছে অনেক, কিন্তু ওখানে আম লাগাই রাখতে পারবো না। ওইটা ওখানে লোকগুলা কাঁঠাল পাতা, কাঁঠাল গাছের একদম ইয়া বানাই ফেলেছে, পাতা পাতা চুরি করি করি করি।
খালি খালি করছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি দিবি, আর কি আছে?
গন্ধরাজ ফুল গাছ লাগাবেন নাকি?
না না, ফুল গাছ কি, আমি ফুল গাছের ইন্টারেস্ট না।
ফলের
যেটাতে যেটাতে লাভ নাই ওটা লাগাই লাভ কি?
ফলের গাছ লাগাবেন।
সৌন্দর্যের জন্য ফল গাছ।
আরো সামনে দেখেন আসেন,
দেখতো ম্যাঙ্গো ছোটো ছোটো সাইজ আছে কিনা।
জাম গাছ লাগাবেন না? জাম, গোলাপ জাম ফল ধরা, এই যে অনেক ফল এগুলা, এই যে ফল, এগুলো অনেক ফল এগুলো, এই যে
না না না, কই জামা কত দাম, কতগুলো?
দাম পাঁচশো।
পাঁচশো।
এগুলো ফল ধরা ছাড়া ফল চারাগুলা একশো টাকা পিস, একশো টাকা, পঞ্চাশ টাকা। কাটিমনগুলো ছোটো ছোটো, কাটিমনগুলো ছোটো ছোটো,
হুম, কাটিমনগুলো একশো টাকা হইলে পাওয়া যায়, ওগুলো তো।
এগুলা তো ছোটো চারা পাবেন একশো টাকা।
হুম হুম
না, এগুলো আমার বস্তা, আমরা ব্যানানা ম্যাঙ্গো একশো টাকা পাবো। ওই যে দোকানে আপনাকে দেখাইলাম ওই টকের চারা ওই রকম
হুম, দোকানে দুইটাই বেশি বিক্রি করে দিছ?
না আছে, দুইটাই আছে,
দোকানেগুলো কত করে ওগুলো?
ওগুলো দেড়শো।
দেড়শো। ওটা একশো টাকা করে নিলে হইতো, কিন্তু আমি ওই জায়গা ঠিক করতে পারি নাই তো, মনে কথা ইয়ে করতে পারি নাই।
হুম, এইটা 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 চলবে, এইটা এইটা ব্যানানা ম্যাঙ্গো
এটা কি, এটা কি? ওটা থেকে এটা ছোটো গাছটা।
না, ওইটা একই সমান। এটা গাছটা দিয়ে আমরা উঠেছি না, এটা উঁচা দেখা যাচ্ছে, যখন গাড়ি দিবেন তখন আবার খাটো দেখা যাবে। মানে বস্তাটা উঠাইছি না, বস্তাটা পুঁতো পুঁতো গাছটা।
গোলাপজাম ফল ছাড়া কোনটা গোলাপজাম? এগুলো তো ইয়া কালো জাম,
জাম, কালো জাম,
কালো জাম গাছ কাটিয়ে লাইছি আমি অনেক সময়।
গোলাপ জাম।